নমস্কার বন্ধুরা, popi kitchen vlog-এর আবার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার জল ঢেলেছিলাম আর বাবার কাছে দণ্ডি দিয়েছিলাম, আপনারা তো দেখেছেন। আজকে শেষ সোমবার, তো আজকেও আমরা সবাই মিলে একসঙ্গে জল ঢালতে যাব বাবার মাঠে। দিদি যাবে, কাকিমা যাবে, পরি যাবে, আমি যাব, আবার ওই দিক থেকে ননদও আসবে। ননদ হয়তো আমাদের এই টাইমে আসতে পারবে না, আমরা একদম সকাল সকাল বেরিয়েছি আজকে। শেষ সোমবার প্রচুর ভিড় হয় আর আমরা অনেক দূর থেকে যাব, তো তাড়াতাড়ি ফিরতে হবে, তাই তাড়াতাড়ি বেরিয়েছি। শিব ঠাকুরের বেলপাতা আর আকন্দ ফুল দিলে নাকি পুজো হয়ে যায়। আমি তো এখন আকন্দ ফুল পাইনি, যাওয়ার সময় দোকানে খোঁজ করবো। তা যাবি আমাদের বাড়ি?
ই হতেই তো ই হতেই তো আমি গুলু নাম দিয়েছি। আর বাপ বলে গুলু নাম দিলে কেন?
গুলু গুলু, আরে এটা আদরের নাম গুলু গুলু।
আমি বলি, আমার কারণ আছে। আমি বলি আমার কারণ আছে, আমি দিয়েছি গুলু গুলু।
আর দাঁত বেরিয়েছে দুটো, ওই পরির ছটা বেরিয়েছে, পরির কষের দাঁতও বেরিয়ে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো আর দুটো বেরিয়েছে যে।
ওরা কিছু জানে, ওদের ওইটাই খেলা।
কাঁদছিল করে দিতে, কান ধর কান ধর কানটা।
ছোটবেলায় যত ছটপট হবে তত ভালো, জানো। এই দেখুন বন্ধুরা, এই বেলপাতাটা দেখুন কি বড় বেলপাতা তোলা হয়ে গেল। এবার দুধটা নিয়ে সোজা বাড়ি যাবে। কই গো, ও এটা একবারে ভর্তি হয়ে গেছে, কি করে নিয়ে যাবো? আস্তে আস্তে নিয়ে যেতে হবে আর কি। দুধ এই যে নেওয়া হয়ে গেল। গ্রামের দিকে কি পাওয়া যায়নি বলুন না, সব কিছুই পাওয়া যায়। এই যে কালো ধুতরা গাছ, এই যে দেখুন। কি এগুলো কি মেশিনে গুঁড়ো হয়নি? দশটার সময় এসবে। এই যে বাড়ি চলে এলাম, দিদি আর কাকিমা এলে আমরা বেরিয়ে যাব। আর পরীকে রেডি করাতে হবে। পরি, ও পরি, দিদি এসে পড়েছে, পরীকে রেডি করাচ্ছে। আজকে কাকিমা দিদি আজ যে একই রকম শাড়ি, হ্যাঁ তাই দেখতে পাচ্ছি।
ম্যাচিং ম্যাচিং।
এই যে কাকিমা এসে গেছে, একটা ব্যাগে নিবে।
এটা তো ও আমি এই যে গঙ্গা জল আনছি।
হ্যাঁ প্যাম্পাস নিয়ে এসে। ও বাবা দেখি দুজনকে একবারে গেন্ডি গেন্ডি।
আমাদের বোতলে দুধ ঢেলে নিয়েছি, বোতলে আমি বলি নাহলে তো পড়ে যাবে।
আমিও বোতলে করে সব পরি চাচা, আজকে তুমিও জল ঢালবে আমার সঙ্গে। মানি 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 মানি। বাবা কি রোদ বেরিয়েছে।
আইয়া বাবা পা তেতে যাচ্ছে, ওই তো কেটে গেছে।
ও মা গো, কি হলো? টোটোয় উঠে পড়া, হেঁটে যাবে কেন আর? হ্যাঁ
না খুব রাগ।
এই দুটো ডিগিয়ে ঢুকিয়ে দাও জলের বোতলে। বলতে বলতে আমার ননদ ফোন করছে। হ্যালো, আরে এই তো টোটোয় উঠলাম, তোমাকে তো ভাবলাম এবার টোটোয় উঠে ফোন করব। আমি জানি তুমি তো ঘরের সামনে, তুমি তো যাবে, আমরা বেরিয়ে পড়ি তাহলে তারপরে বলবো।
আমাদের রেস্টুরেন্টের সামন দিয়েই আমাদেরকে যেতে হবে, তাই ভাবলাম আপনাদের দাদা আছে, একটু দেখা করে আসি, আর কতদূর কি হলো একটু দেখে আসি।
ওই তো ঢুকে যা, ঢুকে যা। কত বড় করেছি, বাবার কাছে ঠান্ডা লেগে যাবে।
মা যে মনি মানি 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 বাবা
ভাই তারা সব ঢুকে যাচ্ছে তোমার রেস্টুরেন্টে, যাও তাড়াতাড়ি।
সবাই যে একদম আলাদা রকম দৃশ্য দেখতে পাচ্ছি। এই তো কি সুন্দর লাগছে, লাইটিং হয়ে গেছে, ফ্যান চলছে।
বাবা, এই রেস্টুরেন্টের মালকিন চলে এসেছে, মালকিন, রেস্টুরেন্টের মালিক চলে এসেছে।
হ্যাঁ, এখনো উদ্বোধন হয়নি। বাবা, ওরকম করে বলুন
তুমি বানাবে চাউমিন এগরোল বানাবে তুমি?
ভাই, আমি
কি করে? আমাদের রেস্টুরেন্টের একদম লাস্ট ফিনিশিং কাজ চলছে, আজকেই শেষ হয়ে যাবে। হয়ে গেলে ব্যাস, তারপরে আজকে পুরো কমপ্লিট করে দেবে এরা।
আজকে সব কাজ শেষ হয়ে যাবে। আর বাইরে খড়ের ছাউনি আজকে হয়ে যাবে।
কালকে লাগবে আর একটা দিন।
তুমি ওকে নিয়ে থাকো না, যাবে।
আমাদের লাইটিংটা কেমন হয়েছে বলবেন কমেন্ট করে। এই যে এইসব লাইটগুলো আমরা কিনে নিয়ে এসেছিলাম এজরা স্ট্রিট থেকে, আপনারা দেখেছেন। এইখানে যা যা সব মাল লেগেছে আমরা সব নিজের হাতে কিনেছি কলকাতা থেকে। বাইরের এইসব লাইটিং ফাইটিংগুলো সব আমি নিজে কিনেছি কলকাতা থেকে। কেমন লাগছে সিলিংটা, সিলিংয়ের ডিজাইনটা কেমন লাগছে কমেন্ট করে।
দেখি খড়ের ছাউনিটা কতদূর কি হলো। ও এই তো খড়। আপনারা সব ভালো আছেন তো? টিফিন হয়ে গেছে? ওই সব চা খাওয়া হচ্ছে। আচ্ছা, এই যে খড়ের ছাউনি হবে, মানে খড়ের চাল যেটা হবে আর কি, আপনাদের বলেছিলাম। এই ছাউনিটা আজকে থেকে শুরু হয়েছে, পেছনে খড় আছে। যখন যাবো আশা করছি ততক্ষণে মানে অর্ধেকের বেশি হয়ে যাবে, কিন্তু তখন আর আসবো না এখানে। ধরো এবার সোজা যাবো ফুলের দোকান, একটা ফুলের মালা নিতে। তোমরা নিয়েছো মালা? নিবে তো? চলো, নিবে? নিবে নি? তুমি নিবে?
কি যেটা নিবে নিয়ে না, যা আছে আমার হয়তো হয়ে যাবে।
মালা নিবে?
কোথা দিয়ে নেবো ফল?
নিবে নি? ওই তো বাবার পায়ে দিবে নি?
হ্যাঁ হ্যাঁ,
একটা করে নেবো। ওই তো ওই তালটা নাও না।
আরেকটা দাও,
আর একটা আপেল দাও না আমাদেরকে। কয়টা পাঁচটা মনে টাকা দাও।
দুটো দাও।
বাড়ির জন্য একটু ফল নিচ্ছি।
আজকে জল ঢালতে যাচ্ছি, শিবের কাছে একটা করে ফল দিতে হয়, ওই জন্য ফল কেনা হচ্ছে।
এই সাদাটা ভালো হবে তো? দাদা নিয়ে এসছো নাকি?
হুম, আমি এনেছি ফল।
আমি
জামা পরিষ্কার হয়েছে।
আমাদের আরো দুজন সঙ্গী সাথী হয়ে গেল, বেড়ে গেল।
হ্যাঁ, আমাদের ভাড়া গাড়ি নয় তো, ভাড়া গাড়ি হলে তোমার দিকে তুলতাম।
ওটা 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 উঠে পড়।
জল বল,
এটা আমাদেরই টোটো, উঠো না উঠো, তোমরা একই জায়গায়, তোমরাও যেখানে যাচ্ছ আমরাও সেখানেই যাচ্ছি। আচ্ছা
মানু হবে?
হ্যাঁ
এটা পরি ওই দিদি ভাইকে দেখি আমার মনে হলো একা চমকায়, মানে ফোনেতে দেখি যেন মনে হলো।
চলো হয়েছে। কি রে তোর নাম কি?
বলে দাও, বলে দাও, বলে দাও,
আচ্ছা হ্যাঁ
জোরে বলো, জোরে বলো, সবাই বলো।
জোরে বলো।
দে একটা বনি আছে, পাতাটা ঢুকি নাও।
বনি
বনি না ঘুমিয়ে পড়েছে।
রোহান পুরকাই।
লক্ষ্মীর দানা খাওনি তাই তো?
খেতেও আছে, খেয়ে যে যেটা শুকনো খেলেই হলো।
প্রচুর লম্বা লাইন আছে, পরি ঘুমিয়ে পড়েছে, কাকিমা পরীকে নিয়ে থাক বসে, আর বোন আরও এসছে, একটু ফোন করে নি।
টিকিট না কাটলে জল ঢালতে দিবে নি, ঢুকতে দিবে নি, এত দূর লাইন ঠেলে ফেলে। টাকা দিয়ে টিকিট কাটতে হবে তো।
এবার বাবার মাথায় জল ঢালা হবে। বোন তো গন্ডি দেবে, বোন এখন জল ঢালবে না, হ্যাঁ না?
আর একজন কই?
আরেকজন ওই যে গন্ডি দেবে আজকে।
ননদ।
না
ফলটা ওই তো ওইখানে।
জল ঢালা তো হয়ে গেল বাবার মাথায়, এবার অঞ্জলি দেবো, আর তার আগে ধূপ মোমবাতি গুলো। হ্যাঁ ভালো আছি। দিদি কই?
ওই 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 রাখবে। হ্যাঁ
আসতে আবার টাকাই নি কই।
সব ফুল বেল যা যা ফুল নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো অপবিত্র পবিত্র সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে ধীরে ধীরে ওম নমঃ শিবায় শান্তায় পারমিত্য নিবেদন। হাতে প্রণাম করুন।
গন্ডি দেওয়া তো হয়ে গেছে, এবার বাবার মাথায় জল ঢাল।
ছবি তুলেছি, ছবি তুলেছি, আমি তো ছবি তুলে
জল ঢালা হলো, অঞ্জলি দেওয়া হলো, এবার বাইরে একটু যাই, বোনের সঙ্গে দেখা করবো।
দণ্ডি দেওয়া হলো, পুষ্পাঞ্জলি দেওয়া হলো, এই যে তো বের করে নিয়েছি, এবার বাড়ি যাবো। জল ঢালানো তো হয়ে গেছে, ওর মায়ের আরে আগে, ছোট বৌদির আরে আগে জল ঢালানো হয়ে গেছে, এবার আমার হলো।
শিব দুর্গাকে নিয়ে নৃত্য করছিল।
ঠাকুরটা দেখো, ঠাকুরটা ঠাকুরটা দেখা গেছে
লাস্ট সোমবার কতজন, মানে কত দূর দূর থেকে কত শয়ে শয়ে যে ভক্তরা আসছে তার নেই ঠিক। আবার সবাই এখন ডিজে বক্স নিয়ে আসছে, মানে ধরো একটা গ্রামে সবাই চলে আসছে।
সব দিকে আনন্দ।
ওই যে রাস্তা পুরো জ্যাম হয়ে গেছে, আমরা আর বেরোতে পারছি না। বাবা হায় হায়, লাইন পড়ে গেছে, কত জ্যাম দেখো দিদি। বোনারে তো আগেই বাইকে করে চলে এসছে, তো এইখানটা দাঁড়ানোর কথা ছিল, কই দেখতে পাচ্ছি না। ও এই তো এদিকে আছে, আর এই যে মাসিমা আছে, নেমে যাবে।
তুমি চলো আমাদের সঙ্গে।
এ দুজনে কি খাচ্ছ মুখ নেড়ে নেড়ে?
এই
হ্যাঁ
এখন একটা গান চলে চলে গেল দেখছো?
এই দিদিকে নিয়ে চল।
এ এই কি নাকি?
তোমরা আমাদের চলো না, খাওনি তো কিছু।
আচ্ছা ব্যাগ ধরো, চলো।
আমার ব্যাগ আর ব্যাগ কই?
আর সেই তোমার তোমার এই যে যাও, মাসিমা একদিন যাবেন আমাদের বাড়িতে সময়
বাবা এদিকে কত ফুল দিচ্ছে।
টাটা।
করে নিয়ে যাবে বোন।
তোমরা সবাই সেই সব ঘুরে গেছে, সেই পরীর জন্মদিনে গেছে
হ্যাঁ
হ্যাঁ, অন্নপ্রাশনে হরি
অন্নপ্রাশন, আবার চলে যাবে। চলো না, উনি তো যায়নি এখন আমাদের।
বাস।
লজেনটা দে তো, লজেনটা দে, না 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 না,
লজেনটা পড়ে গেছে।
দাদু ক্যারবিন নিয়ে এসে দেয়।
আগে সেগুলো দিয়ে
হ্যাঁ ঠিক তো, ঠিক করে
এগিয়ে যাবে। চলো আবার কালকে, এই আবার কালকে কেন?
আবার আসছে বছর।
বসে বসে নিয়ে যাও, ধরো ধরো।
হ্যাঁ কেন যেতে হবে নি, বসবে নি। টাটা টাটা পরি, চলো চকলেট খেতে খেতে। আমু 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 আমু
কখন বেরিয়েছি আর কখন ঘরে ঢুকছি।
পরি,
না ও জানে, ও থাকতে পারে এমনি।
ও পরি। আরে ও তো আমাদের খাটে তো ওরকমই কুস্তি করে।
তো ও চেনা নি, ও চেনা দেখেই
এই যে বাড়ির সামনে চলে এলাম। আর এই রাস্তাটায় টোটো এলে এত স্পিডে চালায় টোটোটা, এখন ভালো রাস্তা হয়ে গেছে তো। পরির চোখে কিন্তু ঘুম নেই। এই যে
ওরই দিলদার আছে। করি কই ঘুমায়নি তো গাড়ি একটু
আরে নামি দাও, নামি দাও। ওরে বাবা পরি ঘর স্টপেজ শেষ, চলো নাম দেবে তো।
পরি নেবে পা। তোদের বাড়ি কোনটা চিনতে পারিস?
জল ঢেলে বাবার মাথায়, বাবাকে ঠান্ডা করে এলাম,
বাবার মাথায় জল ঢেলে চলে। হ্যাঁ
এই গলে গেছে।
দিদি কাকিমারা তো বাড়ি চলে গেল, তারপর পরীকে স্নান করানো খাওয়ানো নিয়ে আর ব্লগ করা হয়নি। দেখতে দেখতে বিকাল হয়ে গেল। শুধু দু গ্লাস শরবত খেয়েছিলাম আর একটা ফল খেয়েছিলাম, আর কিছুই খাইনি। আর সন্ধেবেলা দারুণ একটা জিনিস বানাবো। এই যে একটা ভাইদের দুটো তাল দিয়ে গেছে, এই দেখুন বন্ধুরা তালের সাইজগুলো দেখুন। উপোসের দিন তালের কিছুই করে খেতে হবে। আর একটা আছে, বাবা রে কোন গাছের তাল, এই তালটা ভালো আছে, এটা তবু দুদিন রেখে খাওয়া যাবে। তো যাই হোক এখন রেখে দিই। সারাদিন শুধু মনে হচ্ছে যেন জলই খেয়ে থাকি, জল খেয়েই থাকি। এই যে আমি পেয়ারা মেখে খাচ্ছি, আমি শুধু বিট লবণ দিয়েছি। অর্জুন বলছে না আমি শুধু বিট লবণ দিয়ে খাবো না। ও আবার বাবাজি বাবা দেখি অর্জুন সে তার নিজের মতো করে পেয়ারা মাখা করছে। বাবা কত ট্যালেন্টেড। দেখি কি কি দিয়েছে বাবা।
আর সর্ষের সস আর বিট লবণ এখনো দেবো, লঙ্কা গুঁড়ো।
হুম, আর কি ঝালের জন্য কি? ব্যাস দেখি জিভ দিয়ে কতটা জল এসছে। এরকম পেয়ারা মাখা দেখলে জিভে জল আসবে। এই দেখুন সর্ষে সস, লঙ্কা গুঁড়ো, বিট লবণ, সাদা লবণ দিয়ে অর্জুন সুন্দর করে পেয়ারা মাখা করেছে।
এবার টেস্ট করি পেয়ারা মাখাটা।
হুম, গাছ থেকে একাই পেয়ারা তুলে নিয়ে চলে এসছে।
খুব বড় তো পেয়ারা।
ভালো লাগছে, মিষ্টি মিষ্টি।
হুম, সব পারফেক্ট, ঝাল টক নুন।
বাবা এই যে বিকেল বেলা বেরিয়েছে, বুলু যাবে। বাবা হ্যাঁ, মায়ের হাতে আছে একটা পাকা কামরাঙা, তুলে নিয়ে এলো নাকি গাছ থেকে?
ছিল সেখানে
ও
গাড়ি হবে হেঁটেই যাবে।
গরু বেঁধে দিয়ে চলে আসছে আজকে। বাস পরি তো মায়ের সঙ্গে চলে গেল। যাই আমি এবার একটু ওই পুকুর পাড়টায় ঘুরে আসি, দেখে আসি গাছপালাগুলো কীরকম কি হয়েছে, কি হয়েছে না হয়েছে। ওই যে দূরে দেখুন বন্ধুরা সূর্যটা দেখুন কি অপূর্ব লাগছে। আর একটু পরেই সূর্য অস্ত যাবে। এই কোনটায় দেখুন জলের ওপরে পুরো লাল হয়ে আছে, দেখতে কি অপূর্ব লাগছে। এবছর কিন্তু শিম গাছটা বেশ ভালোই হয়েছে, ওই যে ভাড়া করে দিয়েছে, সুন্দর হয়েছে। সিম হলে কিন্তু খেয়ে আর খেতে পারবো না, যদি হয় তো দেখা যাক সিম হবে কিনা। আর এই যে এখানে পাকা কুমড়োটা দেখুন, এই যে পেকেই গেছে কুমড়োটা, আর কদিন পরে কাটতে হবে। এই যে বাড়ি চলে এলাম। আমাদের দরজাগুলো না খুব টাইট হয়ে গেছে। এই যে তাল দিয়ে গেছিল, আপনারা তো দেখলেন। তো ওই যে মা তাল ছড়ছে, তালের রুটি হবে আজকে।
এই তালটা ছড়ছি, খুব মিষ্টি তাল। আমি খেয়ে দেখলাম, ছড়তে ছড়তে খেয়ে নিলাম। খুব মিষ্টি তাল, এই তালে রুটি হবে।
আলু সয়াবিন ভাজা হয়ে গেছে, এবার সয়াবিনটা রান্না করব। নিরামিষ তো রান্না করছি, রসুন পেঁয়াজ দেবো না, এই যে গোটা গরম মশলা ফোড়ন দেবো। সারাদিন পর পরি এইসবে ঘুমালো, এবার চটপট রান্নাগুলো করতে পারলেই বাকি। মশলা তো কষানো হয়ে গেল, এবার ভেজে রাখা আলু সয়াবিন দিয়ে দেবো। এই দেখুন তালের রুটি। অর্জুন অনেকক্ষণ থেকে ওপরে পড়ছে, রান্না বান্না তো হয়ে গেল। আমি আর অর্জুন একটু খেয়ে নেবো, খুব খিদে পেয়েছে আমাকে, তাই একটু খাবারটা উপরে নিয়ে চলে যাই। এই যে ঘুমিয়ে পড়লো না তো, বেশ অনেকটাই তো রাত হয়েছে। ও বাবা, ধরেন ধরেন ধরেন, এই যে সব কিছু একদম রেডি করে নিয়ে এসেছি।
Thank you. আমাদের তো অনলাইন ক্লাসও হয়, অনলাইন ক্লাস হয়ে গেল, এবার স্কুলের পড়া করতেছি, স্কুলের পড়া হয়ে গেলে মায়ের সঙ্গে খাবো, অনেকদিন পর মায়ের সঙ্গে খাবো।
আজকে আজকে তুমি আর আমি একসঙ্গে খাবো, কেমন? খুব খিদে পেয়েছে গো বেচারিকে। খেয়ে নাও খেয়ে নাও। এই তালের রুটি এমন একটা রুটি না, এমনিই খাওয়া হয়ে যায় গরম গরম, আর তালটা এত মিষ্টি তাই রুটিটাই মিষ্টি হয়ে গেছে, এমনি খাওয়া হয়ে যাবে। আমার মতো উপোস করার পর আপনারা কে কি খেয়েছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এই যে শেষ পাতে মিষ্টি দই খাচ্ছি।